জাতীয় pressclub, 18 Topkhana road, Dhaka. বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ টানা 5 দিন যাবৎ প্রেস ক্লাবের ফুটপাতে এভাবে দিন এবং রাত্রি যাপন করতেছেন। তারা 16ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আজ 20শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এভাবেই করুণভাবে রাত্রি যাপন করছেন। তারা দিনের বেলায় তাদের কর্মসূচি একটাই, বাংলাদেশে যতগুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেগুলো জাতীয়করণের জন্য তারা জোর দাবি জানাচ্ছেন এবং রাত্রিকালীন তারা কোনো আবাসিক হোটেলে না উঠে এই প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের ফুটপাতে এই প্লাস্টিকের উপর তারা রাত্রি যাপন করতেছেন। বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, তাদের একটাই স্লোগান। সারা বাংলাদেশ থেকে ছুটে আসা অনেক শিক্ষক ও শিক্ষিকাগণ এভাবেই দিন কাটাচ্ছেন, যেটা অত্যন্ত ব্যথিত এবং দুঃখের বিষয়। শহীদ ছাত্র শহীদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়, নানা স্লোগানে স্লোগানে শিক্ষক শিক্ষিকাগণ এই প্রেস ক্লাবে আছেন। যতদিন পর্যন্ত না সারা বাংলাদেশের বেসরকারি স্কুলগুলো সরকারিকরণ করা হয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো সরকারিকরণ করা হয়, ততদিন পর্যন্ত তারা প্রেস ক্লাবে থাকবেন বলে জানিয়েছেন। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংগঠনের মূল নেতৃত্ব দিচ্ছেন জনাব মামুনুর রশিদ খোকন, তামান্না ইয়াসমিন খুব জোরালো ভূমিকা রাখতেছেন শিক্ষিকাদের মধ্যে, এবং নাসির ভাই, জাফর ভাই, জুয়েল ভাই সহ তারা তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই সংগঠন শক্তিশালী অবস্থানে দাঁড় হয়েছে। এবং তাদের চাওয়া একটাই যে তারা যতগুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সারা দেশে সবগুলো সরকারিকরণ করা।
মূলত আপনারা জানেন, প্রায় 2 যুগ ধরে এই বেসরকারি প্রাথমিকগুলো চলমান অবস্থায় আছে। এখনও তারা বেতন এবং ভাতার বৈষম্যের শিকার। তারা ছাত্রছাত্রীদের উপবৃত্তি তো পাচ্ছেনই না, তাদের কোনো ভাতা পর্যন্ত পাচ্ছেন না, বেতন তো দূরের থাক। এই অমানবিক জীবনযাপনের প্রতি তারা অনীহা। হয় এই প্রেস ক্লাবে অনশন করে তারা মৃত্যুবরণ করবে, না হয় তাদের চাওয়া একটাই যে বেসরকারি প্রাথমিকগুলো সরকারিকরণ করে দেওয়ার জন্য। কত দূর দূরান্ত থেকে, দূরের জেলা উপজেলা থেকে এই শিক্ষক শিক্ষিকাগণ এখানে প্রেস ক্লাবের ফুটপাতে দিন রাত্রি কাটাচ্ছেন আজকে 5 দিন ধরে। এখনও পর্যন্ত তারা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাসই পাননি। আমরা চাইব সরকার খুব শীঘ্রই তাদের দাবি মেনে নিয়ে বাংলাদেশে যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে সেগুলো যেন অতি দ্রুত সরকারি করে দেন। আমরা শুনব এখন একজন শিক্ষক নেতা তার ভাষণে কি বলতেছেন।
দিয়ে অবহেলিত হয়ে, সমাজের কাছে ঘৃণিত হয়ে, পরিবারের কাছে ঘৃণিত হয়ে আমরা শিক্ষা প্রদান করে যাচ্ছি। আমাদের প্রশ্ন একটাই, আর কতদিন আমরা অর্থহীনভাবে আমাদের জীবনযাপন চালিয়ে নিয়ে যাব? আপনারা জানেন, আমি ইতিপূর্বে বলেছিলাম, আমাদের অনেকগুলো বিদ্যালয় আছে যেখানে আশেপাশে কোনো বিদ্যালয় নেই, কোনো সরকারি বিদ্যালয় নেই, অথচ আমরা সেখানে বিদ্যাদান করে যাচ্ছি, সেখানে শিক্ষার আলো ফুটিয়ে যাচ্ছি, সেখানে সেই কোমলমতি শিশুদেরকে আমরা সুশিক্ষিত করে তুলতেছি। আপনারা জানেন আমাদের জীবন কিভাবে চলে, আমাদের জীবন অতি করুণ কাহিনী রয়েছে। আমি সেই করুণ কাহিনীর কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আমি বলতে চাই, আমাদের যে জীবন দশা, এই জীবন দশা যেন বাংলাদেশে আর কারো না হয়। আপনারা জানেন আমরা কত কষ্ট করে এই চরে গিয়ে নদীর মাঝখানে আমাদের বিদ্যালয়টি, সেখানে গিয়ে আমরা শিক্ষা প্রদান করে আসি। আমাদের যাওয়া আসা ভাড়া অনেক সময় থাকে না, আমাদের ছাত্রছাত্রীরা পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করে। আমি শিক্ষক হিসেবে লজ্জিত, আমি শিক্ষক হিসেবে আমি মুখ দেখাতে পারি না যে আমার ছাত্রছাত্রীরা আমার যাওয়া ভাড়াটা পর্যন্ত আমাকে প্রদান করে। আমি এত দুঃখে দুঃখিত আমি বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। আমি পুরুষ হিসাবে কাঁদতে চাই না, আমি আমার অনেক বিষয়গুলো আমি শেয়ার করতেও চাই না, যেগুলো আমি অনেক ইমোশনাল হয়ে যাই। আমার প্রাইমারি স্কুলের বাচ্চা যদি আমার যাওয়া আসার যে ভাড়াটুকু, সে ভাড়াটুকু যদি আমাকে করুণা করে দান করে, তাহলে আমি কিসের শিক্ষক? আমি শিক্ষক হিসেবে মনে করি যে আমি আসলে সমাজের অনেক উঁচু স্তরে, কিন্তু বাস্তবে সমাজের কাছে আমি অবহেলিত। আমার অর্থ নেই, আমি আমার সংসার চালানোর কোনো সামর্থ্য নেই। অথচ আমরা শিক্ষক, আমরা শিক্ষা প্রদান করে যাই। আপনারা দেখেন অনেক সরকারি চাকরিজীবীরা রয়েছে যারা বেতন পায়, সেই বেতন দিয়ে তাদের সংসার চালাতে পারে না। তারা আজকে রাজপথে নেমেছে আন্দোলনের জন্য, তাদের বেতন বাড়ানোর জন্য। অথচ আমরা বেসরকারি শিক্ষকরা একটি টাকা বেতন পাই না। তারা যদি বেতন পেলেও তাদের সংসার চালাতে কষ্ট হয়, তাহলে আমরা এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে জীবনযাপন করছি, আপনারা এই বিভাগ ভেবে দেখেন। আমি অনেক দুঃখের সহিত এখানে এসেছি। আমি ভেবেছি ডক্টর ইউনূস স্যারকে দুটি অপশন দিব, হয় আপনি আমাদেরকে আন্দোলন অবস্থায় গুলি করে মেরে ফেলুন, অথবা আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে আমাদেরকে এখানে সম্মানের সহিত আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিন। আমি অনেক ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমার সেই সুদূর কুড়িগ্রাম চিলমারী থানার সেই ৬ 200 বিঘা থেকে এখানে আসতে আমার 800 টাকা খরচ হয়েছে। আমার পকেটে একটি টাকা ছিল না যে আমি এই আন্দোলনে উপস্থিত হব। আমি বলেছি আমার সহকর্মী, আমার স্কুলের বাকি টিচারদের, আমি সেখানে উপস্থিত হতে চাই এবং যতদিন পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ হয়নি আমি ততদিন সেখানে থাকতে চাই। আর আমি সেখানে থাকতে থাকতে যদি মারা যাই, আমার বুকে যদি ডক্টর ইউনূস স্যার গুলি চালায়, তাহলে আমার একটি আশা আপনারা পূরণ করবেন, আমার লাশ নিয়ে এনে এই বিদ্যালয়ের মাঠে কবর দিবেন, যেন আমাদের বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা যেন দেখে গর্ব করে বলতে পারে যে আমাদের এই স্কুলটি জাতীয়করণ করার জন্য আমাদের খোকন স্যার নিজের জীবন দিয়েছেন, এটি তার কবর। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, আপনারা একটি পোষণ করেন এবং আপনাদের যে বিদ্যালয় রয়েছে, আপনাদের যদি জীবন যায়, সেই বিদ্যালয়ের মাঠের একটি অংশ যেন আপনাদের কবর হয়। আমি ডক্টর ইউনূস স্যারকে দুটি অপশন দিতে চাই, দুটি দাবি জানাতে চাই। হয় আপনি আমাদেরকে মেরে ফেলুন, অথবা আপনি আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ করে আমাদেরকে বাঁচার মতো বাঁচতে দিন। আজকে আমরা যখন বিদ্যালয় শেষ করে ক্লাস নিয়ে বাড়িতে ফিরে আসি, আমার দুটি সন্তান রয়েছে, আমার মুখের দিকে চেয়ে থাকে, বাবা বুঝি আমাদের জন্য কিছু নিয়ে আসলো। আমি লজ্জিত হয়ে মাথা নিচু করে আমি বাড়িতে প্রবেশ করি। আমার সন্তানরা যখন বলে যে বাবা তুমি আমাদের জন্য কি এনেছো, তখন আমার হৃদয় চিরে খান খান হয়ে যায়। আমি অযোগ্য বাবা, অথচ আমি শিক্ষক। সমাজে আমাকে অনেকে বলে আপনি তো শিক্ষক, যখন বলে আপনি তো একজন শিক্ষক, আমার গর্ব করা উচিত। সে জায়গায় আমি মাথা নিচু করে থাকি। আমি শিক্ষক, কিন্তু আমি বেকার শিক্ষক, আমার পকেটে একটি টাকা থাকে না। আজকে আপনারা দেখেছেন আমি 5 দিন যাবত এখানে অবস্থান করেছি, আমি কখনো কোনোদিনও প্যান্ট পরে আসি নাই। আমি কি করে এসেছি? একটি ট্রাউজার, এই ট্রাউজারের দাম কত জানেন? মাত্র 80 টাকা। কারণ আমার পকেটে টাকা থাকে না। আমি কি করে একটি দামি প্যান্ট পরে আসবো? আমি কি করে সেই 400-500 টাকার প্যান্ট পরে এখানে উপস্থিত হবো? আমার যে পাঞ্জাবিটা দেখেছেন, এটি আমার ছাত্র একজন, সে ক্লাস 5 পাস করেছে, সে তার বাবা আমাকে এটি গিফট করেছিল। এই যদি আমাদের জীবন হয়, মানুষের কাছে হাত পেতে আমাদের জীবন যাপন করতে হয়, এর চেয়ে তো আমাদের মরে যাওয়া অনেক ভালো। তাই আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি আমাদের হয় মেরে ফেলুন, নতুবা আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ করে আমাদের শিক্ষক হিসাবে যে মাথা উঁচু করে বাঁচা দরকার, সেটি আপনি বাস্তবায়ন করুন। আপনারা জানেন, আমরা গত মাসে এখানে উপস্থিত হয়ে যে আন্দোলন করেছিলাম, যে স্মারকলিপি দিয়েছিলাম, সেটি প্রধান উপদেষ্টার কাছে, উপদেষ্টা সেটি সুপারিশ করে সেটি মন্ত্রণালয়ে প্রেরণ করেছে, শিক্ষা মন্ত্রণালয়। 1 মাস পার হয়ে গেছে, অথচ সেই চিঠির এখন পর্যন্ত কোনো আশার আলোর মুখ দেখেনি। তাই আমি বলতে চাই, আপনারা আমাদের এই চিঠি নিয়ে কোনো তাল বাহানা করবেন না। ডক্টর ইউনূস স্যার যেখানে সুপারিশ করে দিয়েছেন, সেখানে আপনারা এই চিঠিকে দ্রুত বাস্তবায়ন করে আমাদেরকে সুসম্মানে বাড়িতে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিন। আমরা শিক্ষক, আমরা অরাজকতা করতে জানি না, আমরা বিশৃঙ্খলা করতে জানি না, আমরা জানি সমাজকে কি করে সুসংগঠিত করতে হয়, সমাজকে কিভাবে শৃঙ্খলার মধ্যে দিয়ে নিয়ে যেতে হয়, সেই শিক্ষা আমাদের ছাত্র ছাত্রীদেরকে দিয়ে থাকি, আমরা দিয়ে থাকি। কোথাও যদি অন্যায় অবিচার হয় সেখানে তোমরা প্রতিবাদ করবা, তো প্রয়োজনে তোমাদের জীবন দিয়ে দিবা। অথচ আমরা শিক্ষক হয়ে এখানে আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে, কিন্তু সরকারের এখন পর্যন্ত কেন যে দৃষ্টিপাত হয় না আমার বোধগম্য হয় না। এখানে আমরা রাত জেগে মশার কামড় খাচ্ছি, ধুলাবালায় পড়ে আছি, কি মশার কামড় খাচ্ছি না? আমাদের ঘুম হচ্ছে ভালো হবে? আমরা কি ভালো আছি এখানে? এই যে আমাদের জীবন যাপন এখানে কিভাবে করতেছি, গোসল করার কোনো ব্যবস্থা নাই, টয়লেটের কোনো ব্যবস্থা নাই, ঘুমানোর কোনো ব্যবস্থা নাই, তথাপি আমরা এখানে আমাদের একটি আশা এখানে।